ফরিদপুর ভাঙ্গা মহাসড়কের বেহাল দশায় চরম দুর্ভোগে পড়েছেন যাত্রী ও চালকেরা। জেলা শহর থেকে ভাঙ্গা পর্যন্ত প্রায় তিরিশ কিলোমিটার সড়ক জুড়ে অসংখ্য খানাখন্দ সৃষ্টি হয়, যান চলাচলের মারাত্মক ব্যাঘাত ঘটছে। পদ্মা সেতু চালুর পর সড়কের উপর যানবাহনের চাপ বহুগুণ বাড়লেও এটি চার লেনে উন্নত করার প্রস্তাব এখন পর্যন্ত আলোর মুখ দেখেনি। বিস্তারিত থাকছে ওহিদুজ্জামানের প্রতিবেদনে আবেশ টিভির ডেস্ক রিপোর্ট। সরজমিনে গিয়ে দেখা যায়, মহাসড়কের বাখুন্ডা মহিলা রোড এবং তালমা মোড়ের অবস্থা সবচেয়ে বেশি খারাপ। চলতি সপ্তাহে টানা বৃষ্টি সড়কের বিভিন্ন স্থানে নতুন করে ছোট বড় অসংখ্য গর্তের সৃষ্টি হয়েছে, যা যান চলাচলের জন্য বিপজ্জনক হয়ে উঠেছে। পরিবহন চালক ইমরান মুন্সি জানায়, ঢাকা থেকে ভাঙ্গা পর্যন্ত আশি কিলোমিটার পথ পাড়ি দিতে যেখানে দেড় ঘন্টা সময় লাগে, সেখানে ভাঙ্গা গোলচত্বর থেকে ফরিদপুর পর্যন্ত তিরিশ কিলোমিটার পথ যেতে প্রায় একই সময় লাগছে। সড়কের বেহাল অবস্থার কারণে ধীরগতিতে গাড়ি চলাচল করতে বাধ্য হয়, প্রায় যানজটের সৃষ্টি হচ্ছে। এ বিষয়ে ফরিদপুর সড়ক ও জনপথ বিভাগের নির্বাহী প্রকৌশলী খালিদ সাইফুল্লাহ সর্দার জানায়, ভাঙ্গা থেকে নদী গবেষণা পর্যন্ত সড়ক সংস্কারের জন্য টেন্ডার হয়েছে এবং কার্যাদেশও দেওয়া হয়েছে। বৃষ্টির কারণে ঠিকাদার কাজ শুরু করতে পারছেন না। দুর্ঘটনা এড়াতে ছোট গাড়িগুলোকে চলাচলের জন্য রাস্তার দুই পাশে প্রশস্ত করে সংস্কারের জন্য ঠিকাদারকে নয় মাস সময় দেওয়া হয়েছে। ফোর লেন প্রকল্পের বিষয়ে তিনি বলেন, জেলা প্রশাসকের কার্যালয়ের ভূমি অধিগ্রহণ শাখা ভূমি অধিগ্রহণের কাজ করছে। ভূমি অধিগ্রহণের কাজ ধীরগতিতে চলায় প্রকল্পের অগ্রগতি ব্যাহত হচ্ছে। অতিরিক্ত প্রশাসক সার্বিক মোহাম্মদ সোহরাব হোসেন জানায়, ভূমি অধিগ্রহণ কাজের কাজ স্বাভাবিক গতিতে চলছে। এটি সময় সাপেক্ষের ব্যাপার, তবে অধিগ্রহণের কাজের অগ্রগতির জন্য দ্রুত প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে।